আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনকার ন্যায় আজকেও আমাদেরকে চলে যেতে হবে ঘাস আনার জন্য। তো ঘাস আনার জন্য আর সবসময় আমি একাই যাই, বেশিরভাগ সময় যদি কামলা না পাই তাহলে আমাকেই যেতে হয়। তো সকাল সকাল গাড়িটিকে আগে চেক দিয়ে নিয়েছিলাম যে গাড়ির চাকায় হাওয়া আছে কিনা। দেখলাম যে চাকায় অনেক হাওয়া কম, তো চাকাটাকে আগে প্রথমে হাওয়া দিয়ে নিলাম, পরে আমাদের ঘাসের জমির জন্য রওনা দিলাম। যেহেতু আমাদের ঘাসের জমিটি আমাদের গ্রাম থেকে অনেক দূরে, তো সেই জন্য আমাদেরকে ভ্যান নিয়ে যেতে হবে আমাদের ঘাসের জমির কাছে। আর এই বাগানটির মধ্যেই মূলত আমরা ঘাসগুলো এখানে এনে রাখি এবং আমরা এখানে কিছুটা রেস্ট নেই। আমি প্রথমে আমার হাতের গ্লোভসগুলো লাগিয়ে নিচ্ছিলাম, কারণ ঘাসের জমিতে অনেক বিভিন্ন পোকামাকড় থাকার সম্ভাবনা থাকে, সেই জন্য আগে সেফটিটা নিশ্চিত করে নেই। ঘাসের জমিতে দেখেন আমার পায়ের খুর পর্যন্ত পানি, তো পানির মধ্যে কিন্তু আমাদের ঘাসগুলো বাঁধতে হবে। আর যেহেতু সম্পূর্ণ জমিটাতে পানি, কোনো জায়গাতে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।